প্রিয় ভিউয়ার্স, বিএনপির মহাসচিব, ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে জামাতকে একটু হুঁশিয়ারি দিয়েছেন যে নির্বাচন হলে জামাতের কোনো অস্তিত্ব থাকবে না। এবং গতকালকে তিনি আরও একটা বক্তব্য দিয়েছেন যে আমরা যদি হচ্ছে যে ই করি তাহলে মানে ক্ষমতায় আসি বা ক্ষমতায় আসা হয়তো বা তিনি সেই যৌক্তিকতা ওখানে তুলে ধরেননি, তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগের যে মামলাগুলো আছে সব তুলে নেব। তো এই যে দুইটা বিষয়, দুইটা বিষয় নিয়ে কিন্তু কালকে থেকে বেশ মিশ্র প্রতিক্রিয়া চলছে। বিশেষ করে এই পরের বক্তব্যটা যে আমরা যদি মানে অর্থাৎ আমরা আওয়ামী লীগের সকল মামলা তুলে নেব, এবং এইটা যখন ভাইরাল হলো এরপর থেকে কিন্তু বিশাল একটা সমালোচনা তৈরি হয়েছে। তো এখন জামাতকে উনি যিনি তিনি উদ্দেশ্য করে যে বিষয়টি বললেন এটা হয়তো বা জামাতও মেনে নেবে না, জামাতও এটার প্রতিবাদ জানাবে এবং গতকালকে থেকে এগুলো নিয়ে সমালোচনা অলরেডি চলছে। তো আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কালকে যেটা বক্তব্য দিয়েছেন সেটা মূলত জামাতকে খুব ভালোভাবে একটু হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং জামাত যদি নির্বাচন হয় তাহলে নাকি তাদের অস্তিত্ব থাকবে না। কিন্তু এখন বর্তমান পরিস্থিতি আমরা যেটা দেখছি যে আসলে বিএনপির অস্তিত্বের টানাপোড়েন সৃষ্টি হয়ে গেছে, আর জামাতের অবস্থা তো এখন বিগত অনেক সময়ের চেয়ে এখন শক্তিশালী। তারা যেভাবে কার্যক্রম পরিচালনা করছে, তারা যেভাবে হচ্ছে যে এগিয়ে যাচ্ছে, তারা মানুষের কাছে যেভাবে সাড়া পাচ্ছে, আসলে নির্বাচন যদি প্রলম্বিত হয় বা নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে কিন্তু জামাত আরও সুযোগ পাবে এবং তাদের ভোটাধিকার বা তাদের হচ্ছে যে যে জনসমর্থন সেটা কিন্তু আরও বাড়বে এবং বিএনপির যে কর্মকাণ্ড তাতে কিন্তু বিএনপির রাজনীতি হচ্ছে যে আরও কমে যাবে এবং বিএনপির জনসমর্থন আরও কমবে। বিশেষ করে তাদের মধ্যে নমিনেশন নিয়ে যে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে অলরেডি আমরা দেখেছি সারা দেশে, সেটা কিন্তু প্রকট আকার ধারণ করেছে এবং তাদের মধ্যে অন্তঃকন্দল, মারামারি, হত্যা, রাহাজানি থেকে শুরু করে সকল কিছু শুরু হয়ে গেছে অলরেডি এবং কয়েকজন হত্যা হয়েছে এর মধ্যেই। এবং আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড দেখছি বিভিন্ন জায়গায় নমিনেশন কেন্দ্র করে। তো আসলে এই সকল জিনিস কী প্রমাণ করে যে আসলে মির্জা ফখরুল যে বললেন জামাতের অস্তিত্ব নির্বাচন হলে থাকবে না, আসলে কি এটা সঠিক নাকি নির্বাচন হলে বিএনপির অস্তিত্ব থাকবে না? প্রিয় দর্শক, আপনারা এটা কমেন্ট করে জানান। ধন্যবাদ আপনাদের।